হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করব। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি আজকে রান্না করব চিকেন। চিকেন রান্না করার জন্য আমি একটু আলাদা রকম করে চিকেনটা রান্না করব। চিকেনটা রান্না করব কাজু দিয়ে আর কি। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখন বলবো না। দেখেন রান্নাটা আমি স্টার্ট করলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন প্রথমে খুব বেশি তেল দেবো না, আলুটা ভাজার জন্য তেলটা দিয়ে দিলাম। আমি আমি প্রথমে কি কি নেবো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আস্ত রসুন কেটে নিয়েছি, কিছু কাজু কেটে নিয়ে কাজু রেখেছি, কিছু কাটা পেঁয়াজ মোটা মোটা করে কেটেছি, টমেটো কেটেছি, আর অল্প কিছু পেঁয়াজ গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি। আর আদা জিরে আর মরিচটা আমি একটু আলাদা বেটে নেবো, আর এমনিতেই লঙ্কা টঙ্কা করে আলাদা রকম করে করবো। আপনারা দেখুন রান্নাটা একটু অন্যরকম করে করবো চিকেনটা। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো কড়াইতে। আলুটা ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমার আলুগুলো লাল লাল করে ভাজা করে নিয়ে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার তেল গরম তেলের মধ্যে সে আলু ভাজা তেলটুকু আছে ওতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম,
এগুলো কি আলাদা করে ভাজবা?
রসুনগুলো দিয়ে দিলাম।
তুলে তুলে দিতে হবে, তাই তো?
লঙ্কার প্যাকেটটা দে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। আমি দুটো টমেটো কেটে নিয়েছি, বড় বড় পেঁয়াজ দিচ্ছি। ওগুলো হালকা ফ্রাই করে আমি তুলে দিলাম। এবার আমি আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম গরম মশলা। এবার কটা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ কুচানো পেঁয়াজ ছিল আলাদা করে কাটা, সেই পেঁয়াজটা দিলাম। কালারটা ভালো হওয়ার জন্য অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। ওই হালকা ড্রাই করে রাখা মশলাগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ওই মিক্সচারে মশলাটা করে নিলাম। আমি এদিকে মশলাটা করছি, আমার ছেলের দিয়ে মিক্সচারে মশলাটা করে নিলাম। মিক্সচারে মশলাটা করে নিলাম। ওটা তো জিরে আছে। এবার আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো।
হয়ে গেছে আমার ব্যাপারটা, সমস্ত হয়ে গেছে। হুম।
এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
বলো তো,
হ্যাঁ হয়েছে, ঠিকই আছে।
এটা কি এটাই রাখবো না প্লেটে নামাই দেবো?
হুম, এটা ফেলতে হবে না।
এটাই রাখবো
ওই গামলাটা, ছোটো গামলাটা ছিল না, ওই আলুটার মধ্যে দাও, আলুটা দাও, আলুর মধ্যে দেবো তাহলে।
না, এটা এটা এটাই আর ওটা এতে রাখবো, তাই তো?
হুম, আলুগুলো একটু পিস করার দরকার ছিল।
এবার আন্দাজ মতন হলুদ দিয়ে দিচ্ছি। একটু লঙ্কাটা মাংসটা ভাজা ভাজা মতন একটু করে নেবো, তারপর পরে মশলা দেবো। একটু ভাজা মতন হবে। হবে না।
গরম জল দেওয়া লাগবে না।
মাংসটা আর কি ভাজার মতন করেই ড্রাই ড্রাই করে ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে তারপর জিরে আদা বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এইবার আমি খানিকটা নাড়ালাম জিরে আদা বাটাটা দিয়ে। এইবার আমি ওই সেই মিক্সচারে যে হালকা ড্রাই করা যে মশলাগুলো কাজু ফাজু ওইগুলো দিয়ে দেবো।
না, ওই নিচে কেন?
মাংসটা খানিকটা সময় আমি কষিয়ে তেল বের করে নিলাম। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। এবার আমার সেই মিক্সচারে ধুয়ে যে জলটুক ছিল সেটুকু আমি এখন দিয়ে দিচ্ছি।
এটাই
এটা না,
বুঝতেই পারছি না।
আবার একটু জল দিয়ে কিন্তু কষালাম, কষালে কিন্তু তেল বেরিয়ে গেছে আমার। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ অনেকটা সময় কষিয়েছি, মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। অল্প জলই দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
একটু গ্রেভি গ্রেভি হবে মাংসটা, খুব একটা জল হবে না।
স্ট্যান্ড কমায় দাও।
ঝোলটা ফুটে গেছে, এবার আমি এই থালাটা দিয়ে একটু ঢেকে দিলাম। এবার মাংসটা হয়েছে নাকি আমি একটু ঢাকনাটা খুলে দেখে নেব। এই থালাটা সেটিং না, আমার ঢাকনা একটা আছে, সেটা হলো ছোট হয়ে গেছে, এটা সেটিং না, একটু বেশি মাংস তো, এর জন্য বড় কড়াইতে রান্না করছি, ওর জন্য এই প্রবলেমটা হচ্ছে। হয়ে গেছে আমার। হালকা একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম কম লাগছে। দেখছেন তো আপনারা, এরকম ঝোল রাখতে হবে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না।
এটা একটু ঘোরা লাগবে না লবণ আছে। বাটারটা খুলবো?
আলুটা দিতে নেই, ঠ্যাংটা এগুলো আমি এক্সট্রা দিয়েছি। চিকেনটা শুধু চিকেন দিয়েই করতে হয়, আমি আর কি আলুটা দিয়েছি, আমার ছোটো ছেলেটা আলু ছাড়া খেতেই পারে না, তার জন্য আলুটা দিয়েছি আমি। এই চিকেনটা শুধুই করতে হয়, রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে, এরকম ঝোলের রান্না। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম, বাটা ছিল গরম মশলা, শিলে বেটেই আমি কাঁচা গরম মশলাই আমি ইউজ করি, আমি ভাজা মশলা ইউজ করি না। এই এই ছোটো বাটার এনেছিলাম বারো টাকা, সেই বাটারটা আমি পুরোটাই দিয়ে দেবো এর মধ্যে। বাটারটা দিলে একটা আলাদা ফ্লেভার আসবে, ঠিক আছে? ওর জন্য আমি ওই ছোটো একটা বাটার কিনে নিয়ে এসে দিয়ে দিয়েছি, কারণ আমার ফ্রিজ নেই, আমি আপাতত ছোটো একটা বাটার এনে পুরোটুকু দিয়ে দিলাম। এই যে আমি মাংসটা প্লেটে বেড়ে নিলাম, আমি এখন একটা খাবো, খেয়ে দেখাবো। হুম, খুবই সুন্দর হয়েছে। একটু মাংসও ছিঁড়ে খাবো। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, লুচি পরোটা সবার সাথে ভালো লাগবে। ওই আমি আগেই বললাম, এই এই যে ঠ্যাং ভালোবাসি, আমি ঠ্যাং খাচ্ছি, আলু নিয়েছি, কিন্তু আপনারা ওগুলো নাও দিতে পারেন। আর এই মাংসটা অন্যরকম টেস্ট, ওর জন্য অন্যরকম করে বানালাম। আমি আগে একবার খেয়েছি এইভাবে বানিয়ে, ওর জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারাও বানিয়ে খাবেন, খেয়ে আমাকে বলবেন, আমাকে সব কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা।
এই দেখেন রান্নাটা নর্মাল ন্যাচারাল আর কি, আমি লঙ্কার গুঁড়ো টুড়ো ইউজ করিনি তো, ওর জন্য কালারটা এমন ন্যাচারাল কালার হয়েছে। তাহলে আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে সবসময় পাশে থাকবেন।